যোগ্য ব্যক্তি হঠাৎ শুনলেন তার চাকরিটা নেই, এমনটা তো আমার ছেলের সঙ্গেও হতে পারত। এসএসসি নিয়োগ বিতর্কে যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল হওয়ায় রীতিমতো উদ্বেগ প্রকাশ করে বললেন বিশিষ্ট সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাট। আর এর বিরুদ্ধে সমাজের সর্বস্তরের মানুষকে রুখে দাঁড়ানোর বার্তাও দিয়েছেন তিনি।
সঙ্গীত জগৎ নয়, সমাজের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু তাকে এক নামেই চেনেন, কল্যাণ সেন বরাট। এবং তার পরিচয় আলাদা করে দিতে হয় না, কিন্তু তার কাছে সরাসরি চলে যাব, কারণ তিনি শিক্ষক। আর শিক্ষক হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ আসনে। আমরা প্রত্যেকেই শুরু থেকেই বাবা মা প্রথম শিক্ষক, তারপরে গুরুজনরা, তারপরে স্কুল কলেজ। আজকে স্যার এমন একটা সময়, যেটা আপনি স্টেজেও বলছিলেন যে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে শহর কলকাতার বুকে, এবং তারপরে আরো একটা ঘটনা, আজকের যারা শিক্ষক, যারা নতুন প্রজন্মকে তৈরি করছে, তারা আজকে স্যার পথে আছে। আপনার মতো এরকম বিশিষ্ট মানুষ, এই মানুষ শিক্ষকদের যে ঘটনা ঘটছে, কি বলবেন স্যার?
দেখুন, এর থেকে দুঃখজনক ঘটনা আমি আমার জীবনে অন্তত দেখিনি। আমার এই বয়সে এসে বলছি যে শিক্ষকদের লাঠি পেটা করা হচ্ছে। একজন চাকরি করছে 5 বছর 6 বছর ধরে, বিয়ে থা করেছেন, বাচ্চা কাচ্চা হয়েছে, হয়তো লোন নিয়ে বাড়ি করেছেন, ফ্রিজ কিনেছেন, হঠাৎ তার চাকরিটা নেই, অথচ যোগ্য একজন মানুষ। এটা তো আমার ছেলের ক্ষেত্রে হতে পারত। এটা মেনে নেওয়ার কোনো জায়গা নেই। এর বিরুদ্ধে লড়াই আমাদের সর্বস্তরের মানুষকে চালাতে হবে এবং এটা মনে হয় আমার দল মত নির্বিশেষে প্রত্যেকের এই ব্যাপারে প্রতিবাদ করা দরকার এবং কি করে সমাধান করা যায় সেই সমাধানের পথ কিন্তু আমাদের খুঁজে বার করতেই হবে, নইলে একটা প্রজন্ম শেষ হয়ে যাবে পুরো। শিক্ষক না থাকলে কারা পড়াবে ছাত্রছাত্রীদের? এবং অযোগ্য শিক্ষকরা যদি পড়ায় তাহলে না পড়ানোটাই বেটার না, কারণ তারা যে ছাত্রছাত্রীদের তৈরি করবে তারা তো আরো অযোগ্য হবে। কাজে এটা আমরা চাইবো যে আশু সুরাহা যত তাড়াতাড়ি হয় এবং যোগ্য শিক্ষকরা যেন তাদের চাকরি ফিরে পায়, তারা আবার সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে এবং হাজার হাজার আরো নতুন উজ্জ্বল ছেলে মেয়ে যেন তৈরি করতে পারে।
স্যার, আমরা যে শিক্ষকের মধ্যে দিয়ে আমরা সমাজের মূল স্রোতে আসি, বিভিন্ন বিষয় বিভিন্ন সাবজেক্টের উপরে, কেউ হয়তো পড়াশোনা হয়, কেউ সঙ্গীত জগতে, কেউ অভিনয় জগতে। যে পুলিশ চাকরি করছে সেও তো একজন শিক্ষকের কাছে শিক্ষিত হয়েই সে আজকে তাই চাকরি করছে। এইরকম একজন পুলিশ কর্মী যিনি শিক্ষককে সরাসরি লাথি মারছেন, স্যার আপনি এটা কিভাবে দেখবেন?
দেখুন, আজকে পুলিশ মেরেছে বলে আমাদের চোখে পড়েছে, আরো কত মানুষ যে কত মানুষের পেটে লাথি মারছে, কতভাবে মারছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি না। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার না আমার পুলিশ কর্মীদের জন্য খুব মায়া হয়। ধরুন আজকে যদি আমার ছেলেটা পুলিশে চাকরি পেত, পুলিশ মানেই তো যারা শাসন করেন তাদের তাবেদার হয়ে থাকতে হয়। যিনি এই কাজটি করেছেন তাকে সমর্থন করছি না, তিনি ঘোরতর অন্যায় করেছেন, তিনি যে অন্যায় করেছেন তার কোনো প্রলেপ হয় না আর কি। কিন্তু একটা কথা আমাদের ভাবতেই হবে যে সমগ্র সমাজটাকে যদি আমরা শিক্ষিত করতে না পারি, তাহলে পুলিশের মধ্যে এরকম মানুষ বেরোবে, গানের মধ্যে এরকম মানুষ বেরোবে, এরা মানুষ সরকারি কাজের লোক বেরোবে, এরা মানুষ ডাক্তারের মধ্যে বেরোবে। আসলে সমাজটাকে একটা শিক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে। আমি এত কথা কেন বলছি, কারণ আজকে একটি মেয়েদের অনুষ্ঠানে এসেছি, এটা মেয়েরাই পারবে। মেয়েদের হাত ধরেই কিন্তু সন্তান বড় হয়। আমরা বাবারা কিন্তু আমাদের ছেলে মেয়ে মানুষ করিনি, আমাদের ছেলে মেয়ে মানুষ হয়েছে আমাদের স্ত্রীদের হাত ধরে।
স্যার, যদিও কথাটা বিতর্কিত, এ রাজ্যের মুখ্যমন্ত্রীও তিনিও তো একজন মহিলা।
আসলে দেখুন, আমি এই কন্ট্রোভার্সিয়াল জায়গায় যেতে চাইছি না, তবে আমার মনে হয় ওনার আরো বেশি দায়িত্ববান হওয়া উচিত এই ব্যাপারগুলোতে। Apart from any political conflict আমি বলছি যে যিনি রাষ্ট্রের বা রাজ্যের প্রধান হন তার দায়িত্ববোধটা আর একটু বেশি আমরা অবশ্যই আশা করি।
Thank you sir. আমরা কথা বললাম এবং বিভিন্ন বিষয় নিয়ে তিনি জানালেন, তবে শিক্ষকদের পাশে থেকে তিনি যে বার্তা দিলেন, অবশ্যই এসএসসির যে 26,000 যারা ইতিমধ্যেই কলকাতার রাজপথ এবং এসএসসি ভবনের সামনে তারা রাত দিন আন্দোলন করছেন, তাদের পক্ষেই কিন্তু আজকে সুর চড়ালেন কল্যাণ সেন বরাট। চিত্র সাংবাদিক সুখেন্দু মান্নার সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Kolkata.